সুধী দর্শক, আমি খন্দকার মাসুদুজ্জামান, রাজধানী ঢাকা। গতকালই গেছে ঈদুল আজহা এবং ঈদুল আজহার পরের দিন রাজধানী ঢাকা আজকে ফাঁকা এবং আমরা দেখতে পাচ্ছি শুধু কিছু মানুষ চলাফেরা করছে, কিছু গাড়ি, রিক্সা, ভ্যান এবং পাবলিক পরিবহন সীমিত পরিসরে চলছে। তবে রাজধানী ঢাকায় সেই মানুষের ভিড় আর নাই, কারণ প্রত্যেকেই নারীর টানে তারা যার যার এলাকায় গ্রামের বাড়িতে ঈদ উদযাপন করতে গেছেন এবং ঈদের পরে যখন আবার তারা ফিরবে রাজধানী ঢাকা, তখন আবার আগের মতো আবার সেই মানুষের ভিড় দেখা যাবে এবং সেই আগের ঢাকার রূপ তখন দেখা যাবে। আমি ঠিক এই রকম পরিস্থিতিতে দুজন ব্যক্তিকে আমি দেখতে পাচ্ছি, তারা একই মতাদর্শের মানুষ এবং তাদের কাছে আমরা দেখতে পাচ্ছি একটি কালো ব্যাগ, কালো কাপড়, একটি লাঠি এবং তাদের চিন্তাধারায় যারা চলেন এবং সেই চিন্তাধারার কথাই তারা বলবেন। আমি প্রথমে মুরব্বী আপনাকে জিজ্ঞাসা করব, আপনার নাম কি, আপনি কোন তরিকার লোক এবং কি বলতে চান একটু বলুন।
আমার নাম মোহাম্মদ হোসেন আলী। আমরা চিশতিয়া তরিকার লোক, পাগল মানুষ, দরবার দরবার থাকি। এই সমাজে চা চিন্তাও খাই, রাস্তায় থাকি, এমনি বাসাও আছে ফতুল্লা এলাকা। আর দেশের বাড়ি হলো কলকবান্ধুরা, নবাবগঞ্জ থানা, আমাকে নবাবগঞ্জ থানা, ঢাকা জেলায়।
তা আপনি কত বছর এই লাইনে, এই তরিকায়?
আমি এই লাইনে আজকে প্রায় 60 বছর ধরে করি, আমার 85 বছর বয়স।
তো আপনি?
আমি ভারতবর্ষ 40 বছর গেছি আইছি, কিন্তু এখন 10 বছর ধরে বাদ দিয়েছি, আর যাই, পরিস্থিতি খারাপ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মোটামুটি আপনার ছেলে সন্তানাদি আছে?
আমার এক ছেলে দুই মেয়ে, এরা কেউ কাম কারা করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি এখন এইভাবেই চলেন?
আমি এইভাবেই চলি।
আমি এবার তারই শিষ্য পাশে দেখতে পাচ্ছি, তাকে জিজ্ঞাসা করব। আপনার নাম কি, বাড়ি কোথায়, আপনি কতদিন এই ওনার সাথে আছেন এবং এই তরিকায় চলেন?
আমার নাম মোহাম্মদ আক্তার খান। আমার বাড়ি রাজবাড়ী ডিস্ট্রিক্টের ভিতরে, গ্রাম নারোয়া, থানা বালিয়াকান্দি। আমরা চিশতিয়া নিজামী, আমরা এই একই অবস্থানের ভিতরে চলাফেরা করি। এই ধরেন ছোটোখাটোর ভিতরে দরবারে, বিভিন্ন দরবারে দরবারে ঘুরি। ওরস টাইমে আমরা রাস্তাঘাটেই আমাদের জীবনযাপন। দেখা যাচ্ছে যে কোনো কোনো সময় এক একটা দিকে আমরা মাজারে ওরস হলে ওরস টাইমে আমরা ওরসে আসি, কিন্তু এখন আমাদের কোনো উপায় আদি নেই, আমরা চলতে ফিরতে পারি না, আমাদের খুব কষ্ট হয়। তিনটে ছেলে মেয়ে লেখাপড়া করা কষ্ট, খাবার দাবার দিতে পারি না। এই ঈদের জন্য আমরা এই রাস্তায় ছুটে রয়েছি, কখন বাড়ি যাবো এও আমাদের কোনো নিশ্চয়তা নাই। তাই আমরা দেখা যাচ্ছে যে আমরা যে কোনো সরকার যদি আসে আমাদের একটা নিরস্ত দেয়, আমরা আয় করে খায়া উৎসব করে আমরা ছেলে মেয়েদের মানুষ করে আমরা জীবনযাপন করতে পারবো। এই আপনাদের কাছে আমাদের ব্যক্ত আশা। চাইতে।
শুধু দর্শক শুনলেন তাদের দুজনের কথা। তারা দুজনই তাদের এই তরিকায় তারা চলাফেরা করে। তারা তাদের দুঃখের কথা বললেন। তারা আসলে ভালো নাই। তারা সরকারের কাছে, রাষ্ট্রের কাছে তাদের দাবি যে আমরা পথে পথে ঘুরি, কষ্টের মধ্যে আছি, আমাদের দিকে আপনারা একটু দেখুন, যাতে আমরা আমাদের ছেলে সন্তানাদি এবং আমাদের পরিবার নিয়ে আমরা চলতে পারি। তারা কিন্তু তাদের সেই অসুবিধার কথাটাই তুলে ধরলেন। আর এটা তাদের আসলে এই দেশের নাগরিক হিসাবে তাদের প্রাপ্য এবং সেই প্রাপ্যর কথাটাই তারা তুলে ধরলেন। যেহেতু এতদিন ছিল স্বৈরাচারী শেখ হাসিনার সরকার, তারা বলতে পারে নাই। এখন অন্তর্বর্তী সরকার, কথা বলার বাক স্বাধীনতা ফিরে এসেছে, তাই তারা তাদের কথাগুলো এই আমাদের মাধ্যমে, সাংবাদিকদের মাধ্যমে তারা রাষ্ট্রের কাছে তুলে ধরলেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমি তাদের সহানুভূতির দৃষ্টি রেখে মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানাচ্ছি, তাদের প্রতি দেখুন। এবং এই ধরনের অনেক ভবঘুরে মানুষ তারা রাজধানী ঢাকায় ঘুরে তাদের জীবন জীবিকার জন্য। আমি এই কথা বলেই আমি আমার কথা এখানে শেষ করছি আজ। রাজধানী ঢাকা, খন্দকার মাসুদুজ্জামান।